মুখে রুচি নাই, কিছু খাতে মনে চায় না, তাই দুটো তিনটে ভাত নিয়ে বসেছি, বুঝেছ?
দুইটা তিনটা ভাত নিয়ে বসছো, তোমার মুখে রুচি নাই, এর জন্য এই যে এক প্লেট ভাত আর এই যে এত কিছু নিয়ে বসছো, মুখে রুচি নাই, কাঁচামরিচ আর আস্ত লেবু।
আরে আস্ত লেবু দিয়ে খালি পরে, আস্ত লেবু ভাতের সাথে কামড়া কামড়া খালি পরে মুখে রুচি আসবে না। আর ওই দেখিস না, এই যে বিভিন্ন ব্লগাররা ভিডিও করে কাঁচামরিচ খায়, তা আমি তো আবার জাল খাতে পারি না, জ্বালা কি করি?
এটা নিয়ে মুখের রুচির অবস্থা। মাশাল্লাহ, আল্লাহ তোমার মুখের রুচি দেখ।
এসব রে এত না করে একটু ভিডিও কর দিনি সুন্দর করে, আমি খাই, আমি খাই বন্ধুরা, তোমরা দেখো, বুঝছো?
খাও, মন বইরা খাও,
নজর দিবি না, বুঝলি?
মন বইরা খাও,
এই যে কুমড়ো ভাজি করেছি, কুমড়ো ভাজি দিয়ে কুমড়োটা চাক চাক করে ভাজি করেছি।
মন।
এই খাবারগুলো আমার ছোট বোনের অনেক প্রিয়। দুঃখের কথা কি কব, ও রয়েছে অনেক দূরে, ওরে খাওয়াতে পারতেছি না। নে শোনা, তোর উদ্দেশ্যে এক নাল তুই খা। এই যে এখন ভেন্ডি ভাজি করেছি, এই ভেন্ডি ভাজিতে একটু খাইয়ে দেখি কেমন হয়েছে। ভেন্ডি ভাজি খেতে আমার ভালোই লাগে, খারাপ লাগে না। তার মুখে রুচি নাই বুঝছো, কিছু খাতে পারে না। সেই স্বাদ, এত স্বাদ কে?
আরে কি করতেছো তুমি? দেও লেবুটা আমি কাইটাই না দি, মাথায় কি গেছে? এটা
আচ্ছা রে, আচ্ছা রে, এত কথা কইছিস কি জানি তুই? আমি কি তোরে কইছি আমি লেবুর রস খাবো? আমি লেবু আস্ত কামড়া খাবো, তোর কি সমস্যা? আস্ত লেবু খালি পরে মানুষ ভাইরাল হয়ে যায় খুব তাড়াতাড়ি।
তোমারে তো মানুষ পাবনার রুগী মনে করবে।
কি কয় আপুরা ভাইয়ারা, এগুলো কোনো কথা? নিজের মেয়েতে যদি এই কথা কয়, পেটের মেয়েতে যদি এই কথা কয়, তাহলে সহ্য করা যা, যা খাবো না তোদের লেবু, যা। এই যে কচুর গাঠি রান্না করেছি বুঝছো, কচুর মুখী, আবার অনেকে কয় কচুর গাড়ি, কচুর গাড়ি দি ইলিশ মাছ দিয়ে রান্না করেছি।
আরে দাঁড়াও দাঁড়াও, তুমি ইলিশ মাছ ভুনাটা নিবা না? ওইটা দিয়ে খাও।
এসএম রে, এই সেরি আমি খাতেছি একরকম করে, এই সেরির জ্বালায় মোটে খাতেই পারতেছি না, বুঝছিস? না ইলিশ মাছ খাতে মন চাচ্ছে না, তা কাটা কিটা বাইসে দেবে আমার ইলিশ মাছ?
তাইলে একটা কাজ করি, বুয়া নিযুক্ত করি, তোমারে বাইসে বাইসে শুয়ে, তুমি শুয়ে থাকবা, তোমারে খাওয়াই দিবে।
বুয়া না, একটা কাজের বিটা আছে আমার স্বামী, কিন্তু দেয় না বাইসে খাতে, খাইতে বাইসে দেয় না। পাখি নিজেরটা নিজে বাইসে খাও, কাটা চাবাই চাবাই খাও, কাটা চাবাই চাবাই খাতে যায় গালের মধ্যে ভরে কাটা। কচুর মুখী, কচুর মুখী দিয়ে ভাত খালি যে, ওরে ফাইন স্বাদ লাগে। এই কচুর মুখির তরকারি আমার মার অনেক প্রিয়, একদিন দুই দিন পর পরেই খালি কচুর মুখী রান্না, বুঝতে পারছ?
আমি চিন্তা করতেছি একে তো আমার মুখে রুচি নেই, এই ভাত আমি কখন শেষ করবো? এই ভাত শেষ করতে করতে রাত হয়ে যাবে মনে হচ্ছে।
এই আম্মু, এই।
কি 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 হয়েছে?
তুমি খাইলা না? তুমি না বলে অনেক খাও, খাইতে খাইতে দুনিয়া উল্টায় ফেলো। তুই খাইতেছো না কেন? ঘুমাই কেন গেছো? উঠো, উঠা সব শেষ করো।
ওরে বাবা রে, আর তো খাতে পারতেছি না, আর পেটে জায়গা নেই। ভাইরাল হওয়ার জন্য এত কিছু নিলাম খাওয়ার জন্য, কিন্তু আসলে তো খাতে পারতেছি না, পেটে জায়গা নেই, পুরো বাইরে। আসলে আমার মুখে রুচি নেই।